আপনাকে বুঝতে হবে জান্নাত ঘেরা আছে নিয়ম নীতিমালা দিয়ে। আল্লাহ বলছেন তুমি রাস্তায় বসো না, বসতে যদি চাও রাস্তার হক আদায় করো। রাস্তার হক মানে আল্লাহ বলছেন কোন বোঝাশীল ব্যক্তির কাঁধ থেকে বোঝা হালকা করে দাও। বুঝলেন না বিষয়টা? আপনার ভাষায় বলি, একটা রিক্সা একটা ভ্যান রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে গর্ত মধ্যে পড়ে গেছে, বা যায় না, বা রিক্সা উল্টে গেছে, সাইকেলওয়ালা পড়ে গেছে। আল্লাহ বলছে বোঝাওয়ালা ব্যক্তির বোঝা হালকা করে দাও, ও যদি পড়ে যায়, আপনি বাবু চার চাকা গাড়িতে চড়ে আছেন, মোটরসাইকেলে আছেন, কিন্তু যদি মুসলিম হন দ্রুত গাড়িটাকে রেখে ওই ভ্যানওয়ালার ভ্যানে ঠেলা দিয়ে ওকে রাস্তায় তুলে দিতে হবে, সাইকেলওয়ালাকে তুলে দিতে হবে। বোঝা যদি পড়ে যায় তার সঙ্গে সহযোগিতা করে তার কাঁধে তুলে দিতে হবে। এটা রাস্তার হক, যদি আদায় না করেন রাস্তাতে আপনার জন্য বসে জায়েজ নয়। এটা ইসলাম। দেখেন কত সুন্দর, কত সুন্দর না ভাইজান? সবাই সমান। এবারে ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য শূদ্র নাই যে আমি উঁচু বর্ণের তুমি নিচু বর্ণের, কোন সিস্টেম নেই। একটা মক্কার ইমাম শেখ সুদাইসের জন্য যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আপনাদের বিহারের এক কোনার একজন ফকিরের সন্তান, সে যদি থাকে মুসলমান, তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ। কম বেশি আছে নাকি? হ্যাঁ, ডাক্তার জাকির নায়েক আপনাদের কিশোরগঞ্জে এসেছিল, আসে না ভাইজান? উনি তো গোটা বিশ্ব জগতের জনপ্রিয় খ্যাতিমান আলোচক, নাস্তিক হিন্দু খ্রিস্টান সবাই তার কাছে এক কথা লাজবাব হয়ে যায়, গোটা বিশ্ব আজকে তাকে দেখতে পাচ্ছে। কিন্তু ডাক্তার জাকির নায়েক যখন এসেছিল সেই সময় নামাজ কে পড়েছিল? ডাক্তার জাকির নায়েক জামাত হয়েছিল না কিশোরগঞ্জে? হ্যাঁ, নামাজ কে পড়িয়েছিল? আপনার ভাষাতেই বলি, ধরেন ডাক্তার জাকির নায়েক আজকে আসলো এখানে, অনেক বড়, ওনার মতো এত বড় দায়ী এখন বর্তমান বিশ্বে পাওয়া মুশকিল। আলেম আছে আলহামদুলিল্লাহ অনেক, ওনার চাইতে দামি দামি আলেম আছে, দায়ী পাওয়া খুব মুশকিল আছে। এখন উনি চলে এসেছেন, আর আপনাদের এলাকার একজনই মাদ্রাসার ধরেন একজন কোরআনের হাফেজ, একদম গরিব ফকিরের বাচ্চা ধরেন, ওর বাপ ভিক্ষা করে নিয়ে এসে তাকে হাফেজ করিয়েছে, পাড়ার মানুষের কাছে জায়গা থেকে খাওয়া দাওয়া করে কোন রকম কোরআনকে সুন্দর করে হিফজ করে ফেলেছে, কি রাত মাশাআল্লাহ চমৎকার শিখে নিয়েছে। ষোলো সতেরো বছর ধরে একটা ছেলের বয়স, আর ডাক্তার জাকির নায়েক এসেছে। এখন যদি নামাজ পড়াতে হয়, নামাজ কে পড়াবে? নামাজ কে পড়াবে? আরো জোরে, হাফেজ। ডাক্তার জাকির নায়েকের চান্স নেই। তুমি তুমি দায়ী, অনেক বড় দায়ী, তোমার জায়গায় তোমার, কিন্তু এই জায়গাটা কার কথা বলে? হাফেজ, যার ইলম আছে, জ্ঞান আছে তার। এখানে ইসলাম। অন্যদিকে দেখেন উনি ব্রাহ্মণ, ও ফকিরের বাচ্চা ফকির কি, ও মূর্খের বাচ্চা হলেও ও মন্ত্রতন্ত্র কিছু জানে না, দু চারটে দেখে দেখে পড়ে এখন ব্রাহ্মণরা, মানে সংস্কৃত পড়া তো ভুলেই গেছে, এখন বই বাংলাতে বা হিন্দিতে দেখে দেখে পড়ছে। ওম ভূর ভুবা সোহা তৎসবিতুর্বরেণ্যম ও যতই মূর্খ হোক, তারপরে ওই ওই মন্দিরে কি করবে? পুজো করবে। আর একজন যত বড়ই পণ্ডিত বিশেষজ্ঞ সংস্কৃত পিএইচডি হোক না কেন, সে যদি ব্রাহ্মণ না হয়, সে যদি শূদ্র হয়, ও মন্দিরে উঠে পুজো করতে পারবে? কথা বলেন না। কিন্তু ইসলাম, ইসলাম তা না। আরে ফকিরের বাচ্চা হোক, ও যদি কোরআন যদি হিফজ থাকে, কোরআন যদি বেশি জানে, কোরআন যদি বিশুদ্ধ তারতিবের সঙ্গে পড়তে পারে, ওই ইমামতি করবে। এটা ইসলামের সঙ্গে অন্য ধর্মের পার্থক্য। চাচা, আজকের আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তিনটে আমলের কথা বলো। কয়টা? কয়টা? যেমন তিনজন ব্যক্তির কথা বলেছি, তার জান্নাতে অলরেডি আগে থেকে ঘর পেয়ে গেছে। আপনারা জান্নাতে ঘর পেতে চান? হ্যাঁ, কে কে পেতে চান একটু হাত তোলেন তো। জান্নাতে ঘর কে কে চান? কে কে চান? তাও অনেকে তুলে না, কারণ জান্নাত নিবে না এরা। দেখেছেন, আশ্চর্য মানুষ রে ভাই, বাতি নামা বাপ, মানে জান্নাতও দরকার নাই, জাহান্নামও দরকার নাই। কালকে কোন রকম পাঁচশো টাকা ইনকাম করতে পারলেই ভালো। এখন যদি বলি ভাই আলোচনার শেষে একটা করে আমি জোড়া মুরগি দেবো, সবাই হাত তুলবে, এখন আমি নেবো, আমাকে দেন। মানে আমার ওই জান্নাত জাহান্নাম তো দরকার নেই, আমার পাঁচশো টাকা দরকার। মানে পাঁচশো টাকা ইনকাম করলে আমি খুশি। মানে আমাদের এরকম হয়ে গেছে। তিনটে আমল, সহিহ বুখারী চারশো পঞ্চাশ নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, কেউ যদি দুনিয়াতে আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জান্নাতে ঘর দেব। কি তৈরি করতে হবে? কি তৈরি করতে হবে? মসজিদ। কয়টা? একটা। আল্লাহ কি দেবে? আল্লাহ আপনার জন্য ওমর বিন খাত্তাবকে যেমন দিয়েছে জান্নাতে ঘর, আল্লাহ আপনাকে আগে থেকেই জান্নাতে ঘর আপনার জন্য কনফার্ম করে দিবে। ট্রেনের টিকিট যেমন কনফার্ম করেন, আল্লাহ আগে থেকে কনফার্ম করে রেখে দিবে। মরার পরে আপনি জান্নাতে ঘর পাবেন। এক। দুই, সুনান তিরমিজি চারশো পনেরো নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে প্রতিদিন বারো ওয়াক্ত সুন্নাত নামাজ পড়ে, কত রাকাত? কত রাকাত? বারো রাকাত সুন্নাত নামাজ পড়ে। কখন? জোহরের আগে চার, পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, ফজরের আগে দুই, টোটাল বারো রাকাত কেউ যদি সুন্নাত নামাজ হেফাজত করতে পারে, বাইতুল ফিল জান্নাহ, আল্লাহ বলছে তাকে জান্নাতে আমি ঘর দিয়ে দিব। কি পড়তে হবে? বারো রাকাত সুন্নাত। তিন, সুনান দারিমি চারশো আটত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন দশ বার প্রত্যেক দিন সকালবেলায় বা সন্ধ্যাবেলায় যখন ইচ্ছা যে কোনো সময় সে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করে, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দেব। চাচা, কোন সূরা মুখস্থ আছে? কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ। অনুবাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, অনুবাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনিও কারো কাছ থেকে জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য সমকক্ষ কোনো কিছুই নেই। এই সূরাটা, সূরা ইখলাস প্রতিদিন দশ বার পাঠ করতে হবে। কি পাবেন? বাইতুল ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে আপনাকে ঘর দেবে। কি দেবে? আচ্ছা, কয়টা আমলের কথা বললাম? হ্যাঁ, দুইটা বলেছি, একটা হজম করে ফেলেছি এখন। কয়টা বলেছি? আচ্ছা চট করে একজন দাঁড়িয়ে বলেন তো তিনটে আমল কি কি বললাম এখনই। সমস্যা আমার, আমি আগে বলেছি না, আমি কথা কথা প্রশ্ন করি, কথা কথা হাত পা তুলতে বলবো কেন জানেন? কারণ এটা করলে বক্তার সঙ্গে শ্রোতা কানেকশন ডিসকানেক্ট হবে না। কারণ বর্তমান আমাদের সাইকোলজিস্টরা বলছে একজন লেকচারারের সঙ্গে তার অডিয়েন্সের সম্পর্ক থাকে থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ মিনিট, মানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নির্গুণ ভাবে তারা একে অপরের সঙ্গে কানেকশন থাকবে। পঁয়তাল্লিশ মিনিটের উপরে হয়ে গেলে বক্তার কথা শ্রোতার উপলব্ধি করতে পারবে না, ও শুনবে কি যে বললো নিজে বুঝতে পারবে না। তার জন্য স্কুল দেখেন, কলেজ দেখেন, ইউনিভার্সিটি দেখেন, ক্লাস কত মিনিট হয়? কত মিনিট?
পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, তার বেশি যাবে না। কেন? কারণ তারা জানে পঁয়তাল্লিশ মিনিটের অতিরিক্ত হয়ে গেলে ছাত্র আর কিছু বুঝতে পারবে না। কিন্তু আমরা বক্তা মানুষ, আমাদের তো এক দুই ঘন্টা না হলে গিয়ারে উঠে না। বক্তাকে বক্তব্যের বিষয় দিয়েছে, বক্তা দু ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করে বলছে, যখন কমিটি বলছে যে শেষ করেন, ও বক্তব্য শেষ মানে শুরুই করেনি, বলছে আর আমার তো দেড় ঘন্টা গিয়ার গরম হতেই লাগে। শেষে বলছে যথেষ্ট সময় হাতে না পাওয়ার কারণে আর কিছু আলোচনা করতে পারলাম না, এখানেই শেষ। শ্রোতা ভাবছে বাপ রে বাপ, এখন শুরুই করলাম না দেড় ঘন্টা, মানে এখনো বক্তব্যের ভিতরেই প্রবেশ করতে পারি, দেড় ঘন্টা সময় চলে গেছে। ভাই এমন আছে না নাই? দুনিয়াতে অনেক মানুষ আলোচনা করে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোন জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দেয় ক ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা না। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট বা জর্জ বুশ ধরেন, যে কেউ পৃথিবীর প্রধানমন্ত্রী যারা আছে তারা ক মিনিট বক্তব্য দেয়? পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট। কিন্তু আমরা হুজুর দুই ঘন্টা ছাড়া গরমই হয় না। কয়টা আমল দিয়েছি?
তিনটা।
চট করে দাঁড়িয়ে একজন বলেন, তুমি বলবে?
যে ব্যক্তি মসজিদ তৈরি করে দিবে সূরা ইখলাস আর
এক, মসজিদ নির্মাণ করা। দুই,
সূরা আল ইখলাস আর বারো রাকাত সুন্নাত।
সূরা ইখলাস কয়বার?
তিনবার না দশ বার,
এই মাথায় টুকলি দাও কেন বাপ? কয়বার?
দশ বার।
দশ বার। সূরা ইখলাসটা বলো তো।
কুলু আল্লাহ আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, এই তো হবে তো, মাশাআল্লাহ, একটা হলে তো শিখেছো, শিখেন না ভাইজান? আর শেষটা কি বললে?
বারো রাকাত সুন্নাত।
কখন কখন?
ফরজের নামাজ চার না ফরজ।
আচ্ছা গুলিয়ে ফেলবে, কথা বলে বসে না থাকলে গুলিয়ে ফেলবে, বসে পড়ো। আলহামদুলিল্লাহ। চাচা আর একবার বলে দিই, মসজিদ নির্মাণ করা, কি বললাম? দুনিয়াতে মসজিদ নির্মাণ করা। এখন যদি মনে করেন হুজুর মসজিদ নির্মাণ করে কি চারটা কিনে ব্যাপার নাকি? আমার বাপ তো তো কোটিপতি না, ইবনে মাজাহ বারোশো আঠাশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কোন বান্দা যদি দুনিয়াতে একটা পায়রার ঢোপের সমান, কিসের সমান? পায়রার ঢোপের সমান যদি মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, পায়রার ঢোপের সমান। তখন আপনি টেনশনে পড়ে গেলেন, পায়রার ঢোপের সমান মসজিদ হয় নাকি? এই টেনশনে সালাফগণ পড়েছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন এই হাদিসের অর্থ এটা নয় যে পায়রার ঢোপের সমান মসজিদ তৈরি করে দেবে, এর উদ্দেশ্য হচ্ছে এইটা যে একজন মানুষকে নামাজ পড়ার জন্য যতটুকু জায়গার প্রয়োজন হয় ততটুকু যদি মসজিদ নির্মাণ করে দেয় বাইতুল ফিল জান্নাহ। মানে কালকেই আপনি ইঞ্জিনিয়ারের কাছে যান, গিয়ে বলেন যে একজন মানুষের নামাজ পড়ার জায়গা কতটুকু লাগে, একটা জায়নামাজের সমান। জায়নামাজের মাপ কত? দু ফিট বাই চার ফিট। ইঞ্জিনিয়ারকে বলেন দু ফিট বাই চার ফিট একটা বিল্ডিং নির্মাণ করা, প্লাস্টার করা, রং করা, ইলেকট্রিক দেওয়া, সমস্ত খরচ কত টাকা লাগবে সমস্ত হিসাব করে দেখবেন, ইঞ্জিনিয়ার বলে দিবে এত স্কোয়ার ফিট বনাম এত স্কোয়ার ফিট সমান সমান এত টাকা লাগবে, এত জমি থেকে ছাদ পর্যন্ত। বলতে পারবে কি পারবে না? পারবে কি পারবে না? আপনি নিয়ত করেন গোটা মসজিদ তৈরি করতে না পারলেও এক মুসাল্লা, এক জায়নামাজ, জায়নামাজের সম পরিমাণ মসজিদের টাকা যা লাগে আপনি ডোনেশন করে দিবেন, ডোনেট করে দিবেন। নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, তাকেও জান্নাতে ঘর দেবে। ভাবেন না যে দশতলা বিল্ডিং তৈরি করতে হবে আপনাকে, একাই দশতলা বিল্ডিং করতে হবে বা গোটা মসজিদ তৈরি করতে হবে। একটা জায়নামাজের সমান টাকা দিতে পারবেন কি পারবেন না? জায়নামাজ না, জায়নামাজের সমপরিমাণ খরচ যা লাগে, হতে পারে পঁয়ত্রিশ হাজার, হতে পারে চল্লিশ হাজার, হতে পারে পঞ্চাশ হাজার, নিয়ত করে নেন। আপনার বাপ মা কবরে আছে, কতজন বেদাতীরা আছে, তারা চল্লিশশো খানা দেয়, দেয় না ভাইজান? দেয় না ভাইজান? লাখ লাখ টাকা তারা খরচ করছে মৈত্রী খানার নামে, মরামাসে খানার নামে, বুট গঞ্চে, ছোলা গঞ্চে। আপনি তো আহলে হাদিস, আপনি সুন্নাতে আমলটা করতে পারবেন না? ইনশাআল্লাহ পারবেন। দুই, বারো রাকাত সুন্নাত নামাজ, জোহরের আগে চার, পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, ফজরের আগে দুই, টোটাল কত হলো? বারো রাকাত। আর প্রতিদিন দশ বার সূরাতুল ইখলাস, কখন? যখন মন চায় তখন দশ বার পড়লে জান্নাতে ঘর। অনেক যুবক ভাবছে বাপরে বাপ, এই আমলটাই ভালো, শেষেরটাই ভালো, দশ বার সূরা ইখলাসটা পড়ে নি, এখনই পড়ে নিয়েছে, আর ভাবছে জান্নাতে ঘর হয়ে গেছে মনে হয়। এটা একদিনকার আমল নয়, এটা আমলের খাস, মৃত্যু পর্যন্ত আমলটা চলবে, কন্টিনিউয়াসলি চলবে। ভূমিকম্প হোক, মনে পড়লো আজকে পড়িনি, পড়ে নিলেন, কথা বুঝতে পারলেন? এরকম যদি আমলে খাস আপনার অন্তরে থাকে, বাইতুল ফি জান্নাত, জান্নাতে আল্লাহ আপনাকে ঘর দেবে। আল্লাহ আমাদের এই তিনটি আমলের মধ্যে যে কোনো একটা আমল করার তৌফিক দান করে সকলে বলি আমিন। আল্লাহ আজকে যতগুলো আলোচনা করলাম, প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে সকলে বলি আমিন। কিছু প্রশ্ন আসছে, শেখ আপনি পড়েন, আলোচনা নিয়ে চলে আসুন। হ্যাঁ, ও আপনাদের বাংলাতে সমস্যা হবে না। প্রশ্ন।